আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকে আবার চলে আসলাম সেই মজলিশপুর ঘাটে, মজলিশপুর খেয়াঘাট। এখানে কিন্তু প্রায়ই আমি আসি। তো আজকে আপনাদের এই জায়গার সৌন্দর্যটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, অবশ্যই সঙ্গে থাকবেন সবাই। তো এখানে আগেও কিন্তু আপনাদের অনেক ভিডিও দিয়েছি, আপনারা ভালো রেসপন্স করেছেন, সেক্ষেত্রে কিন্তু আবারও সেখানে আসলাম। মোট কথা আমার বাড়ির পাশেই খুব কাছেই এই মজলিশপুর খেয়াঘাটটা, এখানে আমি প্রায় সময় আসি, সেজন্য কিন্তু আবারও আজকে আবার সেই চলে আসছি। তো সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখানকার আজকের চারো সাইডটা দেখাবো। আগে তো শুধু এখানকার প্রাকৃতিক দৃশ্যটা দেখাইছি, কিন্তু আজকে আপনারা সম্পূর্ণ এখানে ডানে বামে কি আছে না আছে সম্পূর্ণ কিছুগুলো কিন্তু আজকে পাবেন, তো সঙ্গে থাকবেন। তো এই জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আর বিশেষ করে এই বিকেলবেলা মনোরম পরিবেশ, এখানে আসলে সত্যি মনটা একদম জুড়িয়ে যায়, খুব ভালো লাগে। চারিদিকে যেদিকে তাকাই সেদিকেই কিন্তু এই জায়গাটা খুব সৌন্দর্য, এজন্য বারবার এখানে ছুটে আসি। তো সেই ধারাবাহিকতায় আজকেও কিন্তু আবার আসলাম। তো এইখানে দেখা গেছে এই মজলিশপুর খেয়াঘাটে মানুষ এই ব্রিজের মাধ্যমে পারাপার হয়, এবং যখন নাকি বন্যার সিজন আসে তখন এখানে নৌকা দিয়ে পারাপার হয়। এটা একটা সরকারি ডাকযুক্ত খেয়াঘাট। এখানে পারাপারের জন্য পাঁচ টাকা এবং মোটরসাইকেল দশ টাকা নেওয়া হয়, এবং অটো নেওয়া হয় বিশ টাকা। অটো পারাপার হতে পারে এখান দিয়ে। এখানে একটা অটো স্ট্যান্ডও আছে একরকম, এখানে দেখতে পাচ্ছেন, দেখেন কত অটো, অভাব নাই। এটা কিন্তু একটা স্ট্যান্ড, ঠিক আছে। এখানে সব সময়ই এই অটোগুলা থাকে, যাত্রীদের কোনো ভোগান্তি নাই। যাত্রীরা যখনই আসুক এখানে কিন্তু গাড়ি পায়। এটা একটা গ্রামের ঘাট, ছোটোখাটো ঘাট, তারপরেও কিন্তু এখানে সব সময় গাড়ি অ্যাভেলেবেল থাকে। তো দর্শক শ্রোতা, এখন এখানে আসা কিছু লোকজনের সাথে কথা বললে আপনাদের শোনানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই বাড়ি কোথায়?
ভাই এই পাশের গ্রামে।
পাশের গ্রাম। তো এখানে কি কেন আসছেন?
এখানে ভাই বিকালবেলা অনেক সুন্দর একটা জায়গা ঘুরতে আসছি।
ঘুরতে আসছেন?
জি ভাইয়া।
ধরে
ছাগল নিয়ে যাচ্ছে, এক পাল ছাগল। ছাগল গ্রামের পরিবেশ এক কথাই অসাধারণ ভাই। গ্রামের পরিবেশের উপর কোনো পরিবেশ নেই। গ্রামে সব কিছুই অনেক ভালো ভালো, অনেক সুন্দর, অনেক মনোমুগ্ধকর কিছু দেখা যায় গ্রামে আসলে। আপনারা দেখতে পারতেছেন যে একটি অটো কিন্তু এই বাঁশের ব্রিজের উপর দিয়ে পার হয়ে আসছে, এরকমই সব অটো পার হয়। আর এই বিকেলবেলা দেখেন সূর্যাস্তের একটা ভিউ, কিন্তু সেই অনেক মনোমুগ্ধকর একটি ভিউ, ঠিক আছে। এটা দেখতে কিন্তু যেতে হয় সমুদ্র সৈকতে, সেই ভিউটা এখান থেকে পাওয়া যায়। আর এখানে আরও একটা ঝালমুড়ির দোকান আছে, দেখতে পাচ্ছেন আপনারা, এখানে ঝালমুড়ি বিক্রি হয়। ঝালমুড়ি নিয়ে পরবর্তীতে একটি ভিডিও আপনাদের দেব, একটি এই এখানকার ঝালমুড়ির আর কি কি পাওয়া যায় সম্পূর্ণ নিয়ে একটি ভিডিও থাকবে, আপনারা দেখতে পারবেন। এখানে একটি মুদির দোকানও আছে। এই মুদির দোকান যে কাকাকে দেখতে পাচ্ছেন, এই কাকাই হচ্ছে এই ঘাটের ইজারাদার।
তিনি কিন্তু এই ঘাটটি পরিচালনা করেন এবং কি পাশাপাশি এই মুদি দোকানটি করেন। এখানে আপনি মুদির দোকানে সব সব কিছুই কিন্তু পাওয়া যায়। একটা ঘাটের পার হলে কি হবো, সব কিছু এখানে পাওয়া যায়। ধন্যবাদ সকলকে।